মনে রাখবে, একবার ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকার মধ্যে বিশ্রাম নিচ্ছিলেন। এবার ভগবানের সঙ্গে কি হয়েছে, প্রজাপতি ব্রহ্মা একবার দেখা করতে এসেছিল। এবার মহারাজ যে দ্বারপাল রয়েছে তারা দুজন দাঁড়িয়ে, তো তারা কি করেছে, তাকে আটকেছে। আরে মহারাজ আপনি কে, আপনি কোথা থেকে এসেছেন? বলছে আরে যাও ভগবানকে বলে এসো, ভগবান শ্রী কৃষ্ণকে বলে এসো কি যে আপনার সঙ্গে স্বয়ং ব্রহ্মা দেখা করতে এসেছে। বলছে আচ্ছা, ব্রহ্মা বললে চিনে যাবে? বলছে হ্যাঁ। বলছে আচ্ছা ঠিক আছে যাচ্ছি। যখনই মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়েছে, কৃষ্ণকে বলছে যে হে প্রভু, আপনার সঙ্গে একজন দেখা করতে এসেছে, তার নাম বলছে ব্রহ্মা। বলছে রে আচ্ছা ঠিক আছে, ব্রহ্মা তো তাকে তুমি জিজ্ঞাসা করে এসো যে সে কোন ব্রহ্মা। কি বললেন তিনি, কোন ব্রহ্মা? গিয়েছে ব্রহ্মার কাছে। এবার ব্রহ্মাকে বলছে আচ্ছা আমাদের প্রভু তিনি আমাকে বললেন যে আপনি কোন ব্রহ্মা? ব্রহ্মা তো একদম মহারাজ অবাক হয়ে গেছে। আরে এই সংসারের মধ্যে আমি তো একাই ব্রহ্মা রয়েছি, আর কটা ব্রহ্মা রয়েছে? ভগবান এমন কেন জিজ্ঞাসা করলেন? এবার ব্রহ্মা না বুঝতে পেরে তখন সে নিজের পরিচয় দিলেন, আরে আমি হচ্ছে সেই প্রজাপতি ব্রহ্মা, সেই চতুরানন ব্রহ্মা, আমার চারটি পুত্র রয়েছে সনকাদি ঋষি, এই পরিচয় তুমি দিয়ে এসো। গিয়েছে ভগবানকে বলছে যে হে প্রভু, সেই ব্রহ্মার চারটি পুত্র সনকাদি ঋষি রয়েছে। বলছে আচ্ছা বুঝতে পেরেছি, তাকে নিয়ে এসো। এবার ব্রহ্মাকে যখন নিয়ে এসছে, ব্রহ্মা বলছে প্রণাম নেবেন প্রভু। বলছে হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো। বলছে তুমি এখন হঠাৎ কেন এসছো? বলছে না প্রভু, একবার আপনার সঙ্গে দেখা করার মন জাগলো তো তার জন্য এলাম। বলছে আচ্ছা। ব্রহ্মা বলছে আপনার অনেক কাজ থাকে তো, আপনার তো অনেক কাজ থাকে, তো কাজের মধ্যে হয়তো আপনি ব্যস্ততার মধ্যে হয়তো ভুল করে বলে দিয়েছেন যে কোন ব্রহ্মা এসেছে। বলছে না না, আমি ভুল করে নয়, আমি জেনে বুঝেই বলেছি।
বলছে আরে জেনে বুঝে, কিন্তু প্রভু এই ব্রহ্মাণ্ডের মধ্যে তো শুধু আমি একটাই ব্রহ্মা রয়েছি। বলছে না না না, তুমি হয়তো জানো না, তুমি কি জানো যে সংসারের মধ্যে কত ব্রহ্মাণ্ড রয়েছে, আর এই সব ব্রহ্মাণ্ডের মধ্যে একটি করে ব্রহ্মা রয়েছে। লাখ লাখ ব্রহ্মা রয়েছে, লাখ লাখ বিষ্ণু রয়েছে, লাখ লাখ ইন্দ্র রয়েছে। বলছে এ কি করে হতে পারে? বলছে তুমি দেখতে চাও তাদেরকে? বলছে হ্যাঁ প্রভু। ভগবান আস্তে আস্তে সব ব্রহ্মাকে আহ্বান করতে লাগলেন। সব যত ইন্দ্র ছিল প্রত্যেকটি ব্রহ্মাণ্ডের ইন্দ্রকে সে আহ্বান করতে লাগলেন। দেখতে দেখতে লাখো লাখ ব্রহ্মা উপস্থিত হলেন, লাখ লাখ ইন্দ্র সেখানে উপস্থিত হলেন। এবার ব্রহ্মা তো একদম অবাক হয়ে গেছে, প্রভু এ কি করে সম্ভব? আমি তো এতদিন ধরে ব্রহ্মাণ্ডের মধ্যে রয়েছে, আমি তো কখনো নিজেই নিজেকে বুঝতে পারিনি। বলছে দেখলে ব্রহ্মা, এই সংসারের মধ্যে শুধু একটি ব্রহ্মাণ্ড নয়, লাখ লাখ ব্রহ্মাণ্ড রয়েছে। আর সেই লাখ লাখ ব্রহ্মাণ্ডের মধ্যে লাখ লাখ ব্রহ্মা রয়েছে, লক্ষ লক্ষ ইন্দ্র রয়েছে। বলছে হে প্রভু, আমার অনেক বড় অপরাধ হয়ে গেছে। বলছে ঠিক আছে, অপরাধ ক্ষমা করলাম, এবার তুমি এসো। বলছে ঠিক আছে। তার জন্য মনে রাখবে, আমরা যে পৃথিবীর মধ্যে বাস করছি, তা আমরা হয়তো জানি আমাদের শুধু একটাই ব্রহ্মাণ্ড রয়েছে, কিন্তু না, এ জগৎ সংসারের মধ্যে কোটি কোটি ব্রহ্মাণ্ড রয়েছে, আর কোটি কোটি ব্রহ্মা রয়েছে, কোটি কোটি ইন্দ্র রয়েছে। কিন্তু হ্যাঁ, এই প্রত্যেক মন্বন্তরে প্রত্যেক কল্পে কিন্তু একটি করে ব্রহ্মা, একটি করে ইন্দ্র পরিবর্তন হয়। যেমন এখন আমাদের ইন্দ্র রয়েছে মহারাজা বলি, তো এই একটি করে মন্বন্তরে একটি করে দেবরাজ ইন্দ্র হয়ে আসে। মনে রাখবে, দেবরাজ ইন্দ্র কিন্তু কারো নাম নয়, ইন্দ্র হচ্ছে একটা পোস্ট, মানে একটা পদ।
যেমন দেখো, এখন আমাদের প্রধানমন্ত্রীর পদে কে রয়েছেন? কে রয়েছেন জোরে বলো? নরেন্দ্র মোদী। এবার কিছুদিন পরে যদি নরেন্দ্র মোদী এই প্রধানমন্ত্রীর পদ থেকে চলে যায়, তো আলাদা কোনো প্রধানমন্ত্রী আসবে। কিন্তু মনে রাখবে, মোদী চলে গিয়েছে, প্রধানমন্ত্রী কিন্তু যায়নি। কেন? এই প্রধানমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী, এগুলো হলো একটা করে পদ। সেই রকম এই ইন্দ্র, এই ব্রহ্মা, এগুলো হলো একটা করে পদ। আর শাস্ত্র পরিষ্কার বলেও দিয়েছে ইন্দ্র কিভাবে হওয়া যায়। মানে ধরুন আপনারা যদি কেউ বলবেন যে আমি ইন্দ্র হব, কি করে হতে পারবেন? শাস্ত্র এটাও বলে দিয়েছে, বলছে যদি 100টি যজ্ঞ করো, সেই যজ্ঞ কেমন? না বলছে সেই যজ্ঞের মধ্যে একটাও ভুল থাকবে না, একদম সম্পূর্ণরূপে সেই যজ্ঞটিকে ঠিক করে যজ্ঞ করতে হবে। তো এইরকম 100টি যজ্ঞ করলে তুমি ইন্দ্রের পদ পেয়ে যাবে। ধরো আমি 100টা সেই রকম যজ্ঞ করলাম, এবার আমি ইন্দ্রের পদে গেলাম। মনে রাখবে, তখন কিন্তু আমার নাম কৌস্তভ নয়, তখন আমার নাম হয়ে যাবে ইন্দ্র। তার জন্য দেবরাজ ইন্দ্র কোনো নাম নয়, এটা হচ্ছে একটা পদ। এরকম প্রত্যেক কল্পে একটি করে ব্রহ্মা পরিবর্তিত হতে থাকে। এই হচ্ছে বিশাল ভগবান শ্রীকৃষ্ণ। তো দেখুন, আজকে এই একদিনের কথা তো 3-3.5 ঘন্টার মধ্যে কিন্তু পুরো ভাগবতকে বিস্তার করা সম্ভব নয়। কেন? ভাগবতের মধ্যে 18,000 শ্লোক রয়েছে, 335 অধ্যায় রয়েছে, 12টি স্কন্ধ রয়েছে। তো একদিনের মধ্যে তো এই কথা পুরো বিস্তার করা সম্ভব নয়। তার জন্য আমরা আর কিছুক্ষণ ভাগবত মাহাত্ম্য শ্রবণ করব, তারপর আমরা সৃষ্টির মাহাত্ম্য শ্রবণ করব।